আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু এক জায়গায় না, আপনি আরো মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে। তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে,
ঠিক
এই বলো সার্টিফিকেট দিয়া কি
ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে, কল ধরে
ভিডিওটি শেয়ার করবেন,
পানি ধুয়ে দিয়ে খাইবো জনগণে? পানি ধুয়ে দিয়ে খাইবো বলো?
দেখছেন কিরকম দিলাম,
তাহলে আমি যদি চ্যালেঞ্জ করি যে আমার সামনে আইসা যদি আটটা কারাতের সুর আছে, আটটা কারাতের সুর আমার সামনে আইসা বলবি, আটটা কারাতে বেশি না, আমি চারটা সুর দিলাম, চারটা সুর আমার সামনে বলবি।
স্ত্রীর সঙ্গে কথা বলছে। এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন, আমরাও তো ওয়াজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি।
চারটা সুরের চ্যালেঞ্জ গ্রহণ করো, চারটা সুর আমার কাছে
মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি।
ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে
দেখি যে কার
এই মোট
ছড়িয়ে দিন,
কতটুকু এলাম আছে।
পনেরো বছর কথা বলার
তাকে আমার
সর্বোচ্চ শেয়ার করবেন।
ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করেনি, আগামী দিনেও যেন আল্লাহ বের না করে, পড়ে না আমি।
থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার দিব যে চারটা সুর আমার কাছে বলবি। চারটা সুরের পদ্ধতি কি, সুরের লাহান কি, কিভাবে মাকা মাকা রাস্ত কিভাবে করতে হয়, মাকা মাকা সবা বায়াতি সুর কাকে বলে, এগুলো আমার সামনে আইসা দেখতে হবে কিভাবে, এবং আমাকে গলার সুর দিয়ে টেনে টেনে বলতে হবে।
একটু দুঃখ লাগে এই তাফসীর মাহফিলগুলোতে আবার এমন কিছু আলোচককে দাওয়াত দেওয়া হয় যারা নাচানাচিও করে।
বলদের গোষ্ঠী, এই বলদ তো দেখে দেখে কোরআন পড়তে পারে। তাহেরীকে ওই দিন দেখলাম যে দেখে দেখে কোরআন পড়তে পারতেছে না, যে
এটা এটা দুঃখজনক।
আমার পেজে নতুন হলে একটা ফলো দিন,
দেখে দেখে একটা আয়াতের মধ্যে চারি পাঁচটা ভুল করে ফেলে, দেখে দেখে পড়তে পারে না, এবং কোথায় ওয়াকফ করলে আবার কত পড়ার আগে কোথা থেকে আবার রিটার্ন করতে হবে এটার পদ্ধতি জানে না।
মানে এই চেয়ারে সেই ব্যক্তিকে বসানো উচিত যার কথা, কাজ, ভাষা,
এ আবার এসে শায়েখ আহমদুল্লাহ সার্টিফিকেট,
ভিডিওটি
যার কথা এবং
সার্টিফিকেটটা মুড়ি খাইবা
শেয়ার করতে ভুলবেন না।
কাজ কোরআনের সাথে মিল পাওয়া যায়,
নাকি? সার্টিফিকেট দিয়ে মাথায় রেখে জিলাপি খাইবা, লিচুরি খাইবা? সার্টিফিকেট সার্টিফিকেট, আরে কত সার্টিফিকেট ওয়ালা দেখলাম রে, হ্যাঁ কত সার্টিফিকেট ওয়ালা দেখলাম এই দেশের ভিতরে, ঘোড়ার ঘাস কাটে, ঘোড়ার ঘাস কাটে।
যাদের মুখে তেলবাজি কথা, যারা জালিমদের পক্ষে কথা বলে, যারা মাজলুম আলেমদের বিরুদ্ধে কথা বলে, এমন জাতীয় ব্যক্তিদের এই সমস্ত জায়গায় বসানো অস্বাভাবিক।
চিন্তা করে কোনো কিছু হইলেই সার্টিফিকেট, কোনো কিছু হইলেই মানে চ্যালেঞ্জ খেলেন। আচ্ছা চ্যালেঞ্জ দিয়ে কি চ্যালেঞ্জ দিয়া এই পর্যন্ত নাস্তিক মুরতাদ দাবি।
সব আলেম কি আলেম? সব আলেম আলেম না। একই আলেম কেউ সরকারি টাকায় হজে যায়, আবার কেউ সরকারি টাকায় সরকারি খরচে জেলখানায় থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চিন্তা করেন, আলটিমেটাম দেয়, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। হ্যাঁ, আলটিমেটাম দিতে গেলে তো নিজের একটা যোগ্যতাও লাগে তো। আসতে কন কেন?
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই।